ভাইবোনের ঝগড়ায় মোচড়। উত্তরাধিকারে কি হল? আমার নাম ইসাবেল ল্যাংফোর্ড। আমি একত্রিশ বছর বয়সী, পরিবেশ বায়োলজিতে একটি মাঠ গবেষক হিসেবে কাজ করি এবং আমার পরিবারে আমি একমাত্র ব্যক্তি যে উত্তরাধিকার পড়ার সময় কিছুই পাইনি, অন্তত প্রথমে। আজও আমি সেই সম্মেলন টেবিলের ঝকঝকে প্রান্ত মনে করতে পারি, কিভাবে উপরে থাকা বাতিগুলো কালের গ্লাসগুলোর উপর আলায় পড়ছিল, যেন তারা আমাকে বিরক্ত করছে। আমার বাবা মা সোজা হয়ে বসেছিলেন, অভিজ্ঞ কূটনীতিবিদের মতো স্থির ও শান্ত। তাদের বিপরীতে আমার বোন অ্যাড্রিয়েন তার চেয়ারে হেলান দিয়ে বসেছিল, আইনজীবী কথা বলা শুরু করার আগেই সে ইতিমধ্যেই হাসছিল। সে জানত কি আসছে। আমি জানতাম না, কিন্তু অনুভব করছিলাম। যখন চেকটি তাকে দেওয়া হল, যা ছিল দশ মিলিয়ন ডলার, কোনো দ্বিধা ছাড়াই, আমার বাবা প্রায় শ্বাস নেওয়ার আগেই আমার দিকে ফিরে বললেন, তুমি স্মার্ট। নিজে উপার্জন করো। আমি কান্না করিনি, চোখও নড়ালাম না। আমি শুধু ধীরে ধীরে মাথা নেড়ে আমার হাতগুলো হাঁটুতে রেখে দিলাম, যেন আমি সেই যন্ত্রণা আবার আমার শরীরে ফিরিয়ে আনতে পারব। ঘরের বাতাস পাতলা হয়ে গেল। অ্যাড্রিয়েন তার ব্লেজার ঠিক করে নিয়েছিল, তার নীরবতায় আত্মবিশ্বাসী। আমার মায়ের মুখাবয়ব অপরিবর্তিত থাকলেও তার চোখ পাশের দিকে একবার দৃষ্টি নিক্ষেপ করেছিল, যেন একটি অপরাধবোধ এড়িয়ে চলতে চাইছে, যার নাম বলার সাহস তার নেই। তারপর একটি নিঃশব্দ কাশি সেই নীরবতা ভেঙে দিল। একটি ধূসর স্যুট পরিহিত একজন পুরুষ, বয়সে বড় বা অচেনা, টেবিলের শেষ প্রান্তে উঠে দাঁড়ালেন। তিনি বললেন, এখানে আরেকটি নথি আছে। তার গলায় একরকম স্থিরতা ছিল। তিনি একটি পুরনো হাতে লেখা খাম তুলে ধরলেন। আমি সে খামের লেখনি দেখামাত্রই আমার মায়ের হাসি চুপ হয়ে গেল। আমি জানতে পারলে না, কিন্তু আমার বাবা একটি বিষয় বাংলে চলে গেছে যা তারা কথা বলেনি। এটি আমার নামের জন্য ছিল। আপনি যদি কোনো সময় নিজের পরিবার দ্বারা ব্যক্ত করা হয়েছে, তারা আপনাকে অনুগ্রহ করে হাসতে হয়েছে, এবং আপনি এই বিষয়টি জানতে পারেন কিনা, তাহলে একটি কমেন্ট রেখে দেখুন। আমি এই কথা বলছি কারণ আমি বিশ্বাস করি যে কোনো কোনো সময় আপনি এমন একটি অনুভূতি অনুভব করেছেন যা আমি অনুভব করেছি। আজ আমি আপনাকে আমার গাথার প্রারম্ভে নিয়ে যাব। আমার বাবার সাথে আশ্চর্যজনক একটি সম্পর্ক ছিল, যা আমি জীবনের অন্তিম সময় পর্যন্ত জানতে পেরেছিলাম।
আমার বাবা অন্তিম সময় আমাকে জীবনের অন্তিম সময় পর্যন্ত জানানোর আগে সাথে আমার সাথে একটি স্নেহপূর্ণ সম্পর্ক ছিল। তার অন্তিম দিনটি আমার সাথে একটি স্নেহপূর্ণ সম্পর্ক ছিল। আমি তাকে পর্যন্ত দেখেছিলাম এক বছর আগে, এক শীতের দুপুরে, যেখানে সময় একটি বিশাল সাগরের মতো ছিল। তিনি নির্মোচন করেছিল একটি পুরানো কাঠ বৃক্ষের চারে, তার চাষপত্র ভাগ পরিপূর্ণ করে, একটি গান গাইছিল যার নাম তিনি কথা বলেনি। আমি আমার কার থেকে বেরিয়ে আসে এবং তাকে একটি বছরের জন্য, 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 জ একটি বছরের জন্য, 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 একটি বছরের ঘরে ফিরে আমি সেই সমবেদনা কার্ডটা ভাঁজ করে রেখে দিলাম, যেটা কখনোই পাঠাইনি। একটা সমবেদনা কার্ড কি জানেন? এটা সাধারণত কোনো শোকের সময় বা কারোর ক্ষতিতে সমবেদনা জানাতে দেওয়া হয়, যেমন কোনো প্রিয়জনের মৃত্যুতে। কিন্তু আমি সেটা না পাঠিয়ে নিজেকে মাঠের কাজে ডুবিয়ে দিলাম। মাঠের কাজ বলতে আমাদের এখানে পরিবেশবিদ্যা বা প্রকৃতি সংরক্ষণের কাজ বোঝাতে পারে, যেমন নদীর পানি পরীক্ষা করা বা প্রাণীদের গতিবিধি পর্যবেক্ষণ করা। সপ্তাহগুলো মাসে পরিণত হল এবং আমার পরিবার থেকে নীরবতা ভাঙল না। শুধুমাত্র মাঝে মাঝে ফরওয়ার্ড করা নিউজলেটার আসত। আমার মা এখনও আমাকে সেই ধরনের নিউজলেটার সাবস্ক্রাইব করে রেখেছেন, যেগুলো অ্যালামনাইদের কাছে পাঠানো হয়, অ্যাড্রিয়েনের কমিউনিটি ইম্প্যাক্ট ওয়ার্কের আপডেট নিয়ে। এটা যেমন কোনো স্কুল বা কলেজের পুরনো ছাত্রদের জানানো হয় তাদের কাজের অগ্রগতি, যেমন অ্যাড্রিয়েন কিভাবে সমাজে ইতিবাচক পরিবর্তন আনছেন, যেমন স্কুলে শিক্ষা প্রোগ্রাম চালানো বা পরিবেশ সংরক্ষণের প্রকল্প। তারপর গত সপ্তাহে একটা খাম এলো। কোনো রিটার্ন অ্যাড্রেস নেই, কিন্তু পোস্টমার্ক সাভানাহ থেকে। ভিতরে একটা মোটা কাগজের শীট ছিল, ওপরে একটা ফার্মের হেডার এবং এক লাইন প্রিন্টেড টেক্সট, আপনাকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হচ্ছে মিস্টার জোনাথন ল্যাংফোর্ডের সেকেন্ডারি টেস্টামেন্টের ব্যক্তিগত পাঠে। একটা টেস্টামেন্ট হল উইল, যেমন কোনো ব্যক্তি তাঁর সম্পত্তি বা শেষ ইচ্ছা লিখে রাখেন, এবং সেকেন্ডারি মানে হয়তো দ্বিতীয় বা পরবর্তী কোনো সংস্করণ।
আমি অনেকক্ষণ ধরে সেই চিঠিটা দেখলাম, খোলা অবস্থায় রান্নাঘরের টেবিলে রেখে, পাশে অস্পৃশ্য কফি ঠান্ডা হচ্ছে। কোনো কল আমার মা থেকে, কোনো ইমেল অ্যাড্রিয়ান থেকে, শুধু সেই খামটা যেন অস্বাভাবিক ভারী। সেদিন রাতেই আমি ফ্লাইট বুক করলাম, এবং যখন উইংয়ের বাইরে জর্জিয়ার নীল ধোঁয়াটে আকাশ দেখছিলাম, তখন আমি কোনো প্রতিশোধ বা রাগ অনুভব করিনি, শুধু প্রস্তুত। যদি কিছু অবশিষ্ট থাকে বলার মতো আমার এবং সেই লোকটির মধ্যে, যিনি একসময় আমাকে হার্ডওয়্যার স্টোর থেকে কেনা কিট দিয়ে নদীর পিএইচ পরীক্ষা করতে শিখিয়েছিলেন। পিএইচ হল পানির অম্লতা বা ক্ষারত্ব মাপার একটা স্কেল, যেমন স্ট্রবেরি জুস অম্লীয় হয় আর সোডা ক্ষারীয়, তাহলে আমি সেটা শুনতে এসেছি। ল্যাংফোর্ড পরিবেশ সংযোজনটি আর একটি ইচ্ছাপত্রের একটি বিষয়বস্তু নয়, এটি এখন গবেষণা, শিক্ষা এবং শান্ত মনের একটি জীবন্ত ইকোসিস্টেম, যা অন্তত কথা বলার স্থান পেয়েছে। আমরা গ্রিনহাউসটি দুবার প্রসারিত করেছি। আমরা জীববিজ্ঞানে অপর্যাপ্ত প্রতিনিধিত্বপ্রাপ্ত ছাত্রছাত্রীদের জন্য ফেলোশিপ প্রদান করি। গত গ্রীষ্মে আমরা দক্ষিণ ফিল্ডে সোলার শেড স্থাপন করেছি এবং মূল মাটির সিস্টেমে দীর্ঘকালীন জলবায়ু পরিবর্তন ট্র্যাক করতে একটি ডেটা টাওয়ার নির্মাণ করেছি। কিন্তু এগুলোর মধ্যে কোনটি আমার জন্য পবিত্র নয়? যা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হল বৃহস্পতিবার। সেই দিনগুলিতে আমরা জনসাধারণের জন্য দরজা খুলে দেই। প্রান্তরের শিশুরা এবং তাদের বাবা-মা ভিতরে ঢুকে আসে, মাইক্রোস্কোপ ছুঁয়ে দেখে, অনেক প্রশ্ন জিজ্ঞাসা করে। সবসময় একজন সন্দিগ্ধ এবং অনিশ্চিত ব্যক্তি থাকে যে সীমানায় ঘুরে বেড়ায়। এবং যখন তারা শেষে জিজ্ঞাসা করে, আমি কি চেষ্টা করতে পারি, তখন আমরা তাদের একটি জার্নাল দিয়ে দেই। প্রথম পাতায়, তুমি উচ্চস্বরে না হলেও গুরুত্বপূর্ণ হতে পার। সেই কথাগুলো ডেহেল ক্ষীণস্বরে নিজে আমাকে বলতাম, যখন সার ছড়িয়ে অ্যাপজ ছিল না। এখন সেগুলো আমার একটি অঙ্গীকার, যা আমি অন্যদের কাছে পৌঁছে দিই। আড্রিয়ান কখনোই কল করেননি। তিনি কোনো ক্ষমা চাওয়ার কথাও বলেননি, তবে বছরে দুইবার একটি ক্রিম রঙের খাম আসত। কোনো নাম নয়, কোনো ফেরত ঠিকানা নয়। ভিতরে সবসময় কিছু কাজে লাগার মতো জিনিস থাকত। মেন্টরিং সেশনের একটি ড্রাফট পাঠ্য পরিকল্পনা। ছাত্রীছাত্রীদের বিনা ভয় প্রকাশ করতে সাহায্য করার জন্য অ্যানোটেটেড স্ক্রিপ্টস। শেষ খামটির মার্জিনে হালকা নীল রঙে লেখা একটি বিবৃতি ছিল, আগে আমি বুঝতে পারিনি, এখন আমার শুনেই মনে হচ্ছে বুঝেছি।
আমি ফিরিয়ে লিখিনি। আমার প্রয়োজন ছিল না। কখনো কখনো সবচেয়ে সৎ কথা হল আঘাতা পুনরায় খোলা ছাড়া সাহায্য গ্রহণ করা। আমি তার সামগ্রী ব্যবহার করেছি। পরের সপ্তাহে জামাল, বয়স চোদ্দ, যার চোখ যেন দরজার দিকে সবসময় নজর রাখে, সবার সামনে দাঁড়িয়ে বলল কিভাবে পচা মাটির পাতার জড়তা রুট সিস্টেমকে প্রভাবিত করে। তার হাত কাঁপছিল, ভাঙছিল, তবু সে শেষ পর্যন্ত কথা শেষ করল। শ্রেণীটি তালি দিয়ে। পরে সে আমার কাছে এসে বলল, এটাই ছিল মানুষের সামনে আমার প্রথম কথা বলা, আর আমি নিশ্চিহ্ন হতে চাইনি। আমি হাসলাম। এটাই because তুমি নিজে হিসেবে উপস্থিত ছিলে, আর সেটাই যথেষ্ট। সবসময় আমি প্রতিদিন আমার দাদুকে মনে করি, কিন্তু দুঃখে না, বরং স্থিরতার সাথে। তার আসন এখনও বাড়ির পিছন গাছের নিচে রয়েছে, যেখানে ব্লুবেরি ফসল উঠতে রাগি না। সবাই যাবার পরে আমি কখনো কখনো সেখানে যাই। আমি বসি বায়ুর, নিঃশ্বাসের এবং আমার নিচে প্রাচীন লাকড়ির শব্দের সাথে। আমি কথা বলি না, প্রার্থনা করি না। আমি শুধু থাকি, কারণ এটাই তিনি আমাকে দিয়েছিলেন। না জমি, না টাকা, না স্থিতি, কিন্তু থাকার অনুমতি, অনুমতি ছাড়াই স্থান নেয়ার, নাটক চয়ন করার পরিবর্তে স্থিরতা বেছে নেয়ার, এবং সবথেকে বেশি করে, যা আমার সব সময় ছিল, তা রেখে রাখার। একটি স্থান, একটি স্বর, একটি ভবিষ্যৎ।